সকাল থেকে কেমন ভক্তরা আজকে?
ভোর 4টে থেকে এখানে লাইন পড়ে গেছে বর্ধমান জেলার বিভিন্ন প্রান্ত থেকে এবং বর্ধমানের বাইরে থেকে, যেমন আপনার ইয়ে আছে, আপনার পাশে বাঁকুড়া আছে, হুগলি জেলার বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসছে। আর আটবঙ্গ অধিষ্ঠাতা দেবী এই বিপত্তারিণীর পুজো দেন এবং তাদের ঘরের মঙ্গল কামনায় সর্ববিপদ থেকে যাতে রক্ষা পায় সেই জন্য মায়ের কাছে আসছেন। প্রতি বছর চলে আসে, এই নিয়ম নীতি এইভাবে চলছে। দিনে দিনে ভিড়টা বাড়ছে আরও।
আজকে আবহাওয়াটাও তো বেশ সকাল থেকে ভালোই রয়েছে।
হ্যাঁ, সেটা তো ছিল, তার মধ্যেও মানুষ ঝড় বৃষ্টি ওরা উপেক্ষা করেই তারা চলে এসেছে এবং প্রশাসন যেভাবে চারিদিকে লাইন ম্যানেজ করছে এবং যেভাবে চারিদিকে পুলিশ প্রশাসনের লোক ভর্তি একদম, জেলা প্রশাসন, বর্ধমান থানার আইসি সাহেব সবাইকার ইয়েতেই এখানে কঠোর এবং সিসিটিভি নিরাপত্তা পুরো টোটাল এর মধ্যে আছে। কোথাও যাতে অসুবিধা কিছু না হয়, কোনো ভক্তের যাতে কোনো অসুবিধা না, সেদিকে নজর আছে।
আপনার নাম?
জয়দেব মুখার্জি, সদস্য, উন্নয়ন কমিটি।
সর্বমঙ্গলা মন্দিরে বিপত্তারিণী পুজো উপলক্ষে ভক্ত ঢল নেমে গেছে। সকালবেলায় ঠিক 4টে 4:30 থেকে সর্বমঙ্গলা মন্দিরের গেটে লাইন শুরু হয়েছে। তেলমারি রোড দিয়ে বিবেকানন্দ স্ট্যাচু পেরিয়ে গিয়েছিলো লাইন, এদিক দিয়ে বড়বাজারের মুখ চলে গিয়েছিলো লাইন। চতুর্দিকে মানুষ খুব শৃঙ্খলাবদ্ধভাবে পুজো দিয়েছে এবং শান্তিপূর্ণভাবেই পুজোটা হয়েছে। এখনও পর্যন্ত কোনো রকম ঝুটঝামেলা নাই, নিজেদের মধ্যে সবাই মিলে মিলেমিশে পুজো দিচ্ছে। এবং এখানেতে প্রচুর খাবারের দোকান, প্রচুর যে ব্যবসা হয়েছে, তাদের ব্যবসাপাতিও খুব ভালো চলছে। কারণ ওপরওয়ালা খুব ভালো সাথ দিয়েছে যে আমাদের যে আজকে যে সবসময় টিভিতে বলছে জল হবে জল হবে, কিন্তু এখনও পর্যন্ত এখানে জলের কোনো ইয়ে নাই। আর খানিকক্ষণ, হ্যাঁ, গরমটাও নেই, মোটামুটি সবাই ইয়েভাবে চলছে, মানে তোমার মানে শান্তিপ্রিয়ভাবেই চলছে। এবং আশা করছি মঙ্গলবার দিন আমাদের ভিড় এরকমই থাকবে, হ্যাঁ, এবং সুস্থভাবেই হবে।
প্রশাসনের কেমন কি ব্যবস্থা আছে?
প্রশাসনিক ব্যবস্থা খুবই ভালো, পুলিশ আছে, রেড ক্রস আছে, তোমার ওই আমাদের ইয়েরা আছে, মানে এনসিসি ছেলেমেয়েরা আছে, সবাই মিলে। এবং মানে প্রশাসন তো মানে খুব ভালোভাবে এটাকে নিয়ন্ত্রণ করছে। আমরাও সকাল থেকে এখানে আছি, পৌরমাতা আছে, আমি আছি, আমাদের সব ছেলেপেলেরা চতুর্দিকে ছড়িয়ে আছে। হ্যাঁ, খুব ভালো কাজ হচ্ছে, কোনো চিন্তা নাই, শান্তিভাবে হচ্ছে। আমার নাম স্বপন হাজরা।
Dream life hospital, Raj college মোড়, জিটি রোড, পূর্ব বর্ধমান। সব রকমের চিকিৎসা খুবই কম খরচে করা হয়। হসপিটালে রয়েছে নানান অত্যাধুনিক মেশিনপত্র, রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডের সুব্যবস্থা। যোগাযোগ 7319525110।